বড় বড় ঋষিমুনির মন ঘুরে যায়, যাকে বুঝতে না পেরে বঙ্কিমচন্দ্র থেকে শুরু করে কতজনার মন এই প্রকার মানে গৌড়ীয় বৈষ্ণব ধর্মে বিষাক্ত হয়ে উঠেছে। কিন্তু প্রকৃতপক্ষে এই ধর্ম কত নির্মল উদার, তার জন্যে গৌড়ীয় মহাজন পরিকরগণের চরিত্র, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত ইত্যাদি তার মস্ত বড় প্রমাণ। এইরূপে এরা সকলেই উপসম্প্রদায়ী বা অপসম্প্রদায়ী। বিশেষ করে আরেকটি বঙ্গদেশে যেটি প্রচলিত শিক্ষা মন্ত্র, খুব ভালো করে কান খুলে শুনে নিন, শিক্ষা মন্ত্র বলে কিছু হয় না, এটা নিজেদের কল্পিত। এবং তত্ত্বরসামৃত জ্ঞানমঞ্জরি ইত্যাদি গ্রন্থে যেভাবে পরিমাণে বিস্তৃতি দিয়েছেন, ব্যাখ্যা দিয়েছেন, এগুলো প্রকৃতপক্ষে কোনো ধর্মীয় গ্রন্থ নয়, এগুলো নিজেদের কল্পিত গ্রন্থ, যেখানে রাশি দেখে নাম দেওয়া, একাক্ষর ইত্যাদি মন্ত্র দেওয়া, রাশি দেখে মন্ত্র দেওয়ার কথা হরিভক্তি বিলাসে বা কোনো স্মৃতিগ্রন্থে নেই। এবং তাই নয়, আরও নিজস্ব মতবাদ রয়েছে, ব্রাহ্মণ শিষ্য হলে তার আগে প্রণব ওঙ্কার বসিয়ে, আর ব্রাহ্মণ শিষ্য না হলে তাকে এমনি সাধারণ কামবীজ দিয়ে নিজের ইচ্ছা মতো মন্ত্র তৈরি করে দেওয়া। প্রকৃতপক্ষে এগুলো করলে যাদের অন্য মন্ত্র তো যেমন তেমন, অষ্টাদশাক্ষর মন্ত্রের আগে যে কেউ কোনো ওস্তাদি করে কিছু বসাতে যাবে সেখানেই বিভ্রান্তিতে পড়বে। কারণ এখানে ব্রহ্মসংহিতায় ব্রহ্মাকে যেভাবে মন্ত্র দিয়েছেন সেই শ্লোককে বিচার করলে পুরো আঠেরোটি অক্ষরই বেশি বেরিয়ে আসবে, উনিশটি বা সতেরোটি হবে না। এছাড়াও চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামীর ব্যাখ্যা, বিশ্বনাথ চক্রবর্তীপাদের ব্যাখ্যা সব ওলট পালট হয়ে যাবে। এই কারণে মূল মন্ত্রে মন্ত্রেতে কোনোদিন কলম চলে না, মন্ত্র যেমন আছে তেমনই জপ করতে হবে বা দান করতে হবে। এখানে যদি নিজের কেউ কলম চালায় তারা বৈদিক সংস্কৃতে ভগবানের চরণে এবং মূল আচার্যের চরণে অপরাধী হয়ে পড়বে। অতএব শিক্ষা মন্ত্র বলে কিছু হয় না, ভজন শিক্ষা হয়। আর গুরুদেব যে মন্ত্র দিয়েছেন সেই মন্ত্র বিশেষ করে যারা মূল মন্ত্র দশাক্ষর বা অষ্টাদশাক্ষর মন্ত্র গায়ত্রী এবং গুরু প্রণালীর সঙ্গে যারা পাবেন তাদের সেই পরিবার এবং সেই তিলক চলবে। এখানে কিছু কিছু ব্যাপার অবশ্যই বলা দরকার, যারা অনেকে ভ্রান্তিতে রয়েছেন। অনেকেই বলেন আমি তো একবার মন্ত্র নিয়েছি, কিন্তু কি নিয়েছেন সেটা জানে না। বিশেষ করে মন্ত্রের মধ্যে স্বাহা, নম ইত্যাদি শেষে থাকবে, প্রথমে থাকবে এক দুটি বীজ এক অক্ষর রূপে, মাঝখানে নামগুলি চতুর্থী বিভক্তিযুক্ত থাকবে। এখন সাধারণ মানুষ তো এত বোঝে না, সংস্কৃত না পড়লে বুঝতেও পারবে না। এইভাবে মন্ত্র না হলে সেই মন্ত্র জপ করে কোটি জন্মেও সিদ্ধিলাভ হবে না, কিছুই হবে না। এবং মন্ত্রের সঙ্গে গায়ত্রী থাকতে হবে, গায়ত্রীর সঙ্গেই মন্ত্র পূর্ণ হয়। গায়ত্রী না হলে সেই মন্ত্রেও জপ করে কোনো লাভ হবে না। এবং তারপরেও যদি গুরু পরম্পরা, শুদ্ধ বৈদিক পরম্পরা, আমনায় পরম্পরা বা গুরু প্রণালী, গুরুঘর ইত্যাদি এক নামেই, এই গুরুঘর প্রণালী যদি না পাওয়া যায় তাহলে সেই ভজন করেও কতদূর উন্নতি বা অগ্রসর হবে তাতেও সন্দেহ। শ্রীজীবপ্রভু এইসব ক্ষেত্রে পরিষ্কার লিখছেন, ভক্তি সন্দর্ভ দুশো সাতাশি অনুচ্ছেদ দেখে নেবেন। পুনশ্চ গ্রাহেত সম্যক বিধিনা বৈষ্ণবাদ গুরু। এইসব ক্ষেত্রে বিশেষ করে কুলগুরু, প্রথাগুরু, দেশগুরু বা বিভিন্ন মঠ মিশন, যেখানে একেবারে পাঁচ ফোড়ন মানে দোকান, মুদির দোকান, কোন মন্ত্র নেবে, দুর্গা না কালী, শিব না বিষ্ণু, এ কি বাজার নাকি? যে যে মন্ত্রে দীক্ষা পেয়েছে সেইটাই তার পরম্পরা, তিনি ওই মন্ত্রেই কেবল দিতে পারেন। একজন বৈষ্ণব শক্তি মন্ত্র দিলে সেই মন্ত্র জপ করে সিদ্ধি হবে না, একজন শাক্ত বৈষ্ণব মন্ত্র দিলে সোজা কথা, পরিষ্কার কথা। না তাদের মন্ত্র গ্রহণ হয়েছে, না তাদের মন্ত্র দান হয়েছে। কি হয়েছে বলে একটা দীক্ষার অনুষ্ঠান হয়েছে মাত্র। এবং তারা মনে করছে বাচ্চাদের যেমন ভোলানো হয় তেমনি তারা ভাবছে আমরা দীক্ষা পেয়ে গেছি, আমাদের উদ্ধার, কিছুই হবে না। শ্রীজীবপ্রভু বিধান দিচ্ছে পুনরায় কোনো বৈষ্ণব গুরুর নিকট, সদাচারী আচার্যের নিকট এইভাবে মন্ত্র গ্রহণ করতে হবে, তা নাহলে এগুলো বিফল, বৃথা হয়ে যাবে। এখন শ্রীজীবপ্রভুর কথায় যদি কেউ মনে করে আমার গুরুত্যাগ রূপে অপরাধ হবে, তাহলে শ্রীজীবপ্রভু সম্প্রদায়ের আচার্য তিনি কি আপনাদের অপরাধ করার জন্য বিধান দিয়ে যাবেন, না উদ্ধারের বিধান দিয়ে যাবেন? অতএব আচার্য বাণীতে আস্থা রাখুন। আর গুরুত্যাগের যে প্রসঙ্গটি, এখানে গুরুত্যাগ বলে বিষয়টিই আসছে না, কারণ আপনি প্রাইমারি পড়ে, প্রাথমিক বিদ্যালয় পড়ে উচ্চ বিদ্যালয়, হাই স্কুল, কলেজ, ভার্সিটিতে যাবেন না। হাই স্কুলে গেলে কি প্রাইমারি টিচারকে অবহেলা করা হয় বা ত্যাগ করা হলো? তা নয়। তার কাছে যতটুকু শিক্ষা ছিল ততটুকু প্রাপ্ত হয়ে গেছে। এর থেকে উচ্চশিক্ষা লাভের জন্যে উচ্চ বিদ্যালয়, তার থেকে মহাবিদ্যালয়, তার থেকে বিশ্ববিদ্যালয়। তে পরমার্থ ক্ষেত্রেও তাই, কুলগুরু দেশগুরুর কাছে যা পাওয়া গেছে গেছে, এরপর ভজনে অনুভূতিতে বা অগ্রসর হওয়ার জন্যে আবার সেই প্রকার মন্ত্র পরম্পরায় পুনরায় গ্রহণ করা। এর জন্যে না গুরু ত্যাগ হয় বা না গুরুত্যাগজনিত কোনো অপরাধ বা দীক্ষা গ্রহণ যথাযথ যে হয়নি, এটাই বুঝে নিতে হবে। কিন্তু সহজিয়া আদির মধ্যে সেই দীক্ষা গ্রহণের প্রাধান্য নেই, শিক্ষামন্ত্রের প্রাধান্য। যুবক শিষ্য তার স্ত্রী ও যুবতী তাকে দেখে গুরুদেব শিক্ষামন্ত্র দিয়ে বলছেন, তোর স্ত্রীকে তিন দিন আমার কাছে রেখে যা। কেন? না, আমি তাকে ভজন শিক্ষা দেব, আর আমি তুই পরে। শিষ্য তো প্রথমে ব্যাপার বুঝতে পারেনি, পরে গিয়ে গুরুদেবকে বলছেন যে গুরুদেব তাহলে এক কাজ করা যায়। বলে কি? আমার স্ত্রী তিন দিন আপনার কাছে থাক আর আপনার স্ত্রী তিন দিন আমার কাছে থাক। গুরুদেব তখন জুতো উঠিয়েছে মারার জন্য। হতবাগা কোথাকার, গুরুদেবের স্ত্রীকে নিয়ে কি করবি? তা আপনি আমার স্ত্রীকে নিয়ে কি করবেন? আমার স্ত্রী আমার থেকে বেশি অধিকারিণী হয়ে গেল, সে তার ভজন আগে আর আমার শিক্ষা পরে।
প্রকৃতপক্ষে এখানে এই অসৎ অভিলাষে জগতের যে ভোগ প্রবণ, যদি মনে করে এই প্রকার মানে কোনো ঝুট ঝামেলা নেই, পুলিশ কেস নেই, কিছু নেই, যদি এরকম কিছু ভোগটোগ হয় তো হোক না, ক্ষতি কি, ধর্মটর্ম শিকাই উঠুক, ওসব পরে দেখা যাবে। কলিযুগের জীব এমনিই ভোগ প্রবণ, তার হবে প্রসাদ পেতে হবে, ভজন করতে হবে। না না, আমগো গ্রামের গুরুরই ভালো, কিছু কয় না, এই গুরু এইসব নানান কিছু বলবে, এই ভজন করো, এ করো, অত সময় কোথায়, দরকার নেই। শিষ্য কেমন, মানে গুরু কেমন আর শিষ্য কেমন দেখুন। গুরুদেব বাড়িতে এসছে, এখন শিষ্য বাজারে গেছে, তা বেশি করে বাজার করছে, পাশের লোক দেখে বলছে, কি ভাই এত বেশি করে বাজার করছে কেন? কয় গরুরটা বাড়িতে আইছে, তার লগে বাজার করি। শব্দটা খেয়াল করলেন? গরুরটা মানে গরুটা বাড়িতে আইছে, তার লগে বেশি বাজার করি। গুরুটা বাড়িতে আইছে না গরুটা বাড়িতে আইছে? গুরু বলছে না গরু বলছে? যেমন গুরু তেমনি তার গরু শিষ্য। কথার ভাষা কি? গরুরটা বাড়িতে আইছে, তার লগে বেশি বাজার করি। তা এইরকমই শিষ্য আর এইরকমই গুরু, তারাও অর্থ লাভ এই আসে, কপট বৈষ্ণব বেশে ভ্রমিয়া বলিনু ঘরে ঘরে। আরও কত কথা আছে, শুনলে হাসতে হাসতে মরে যাবে। আসে কয় গৌরীপুরের গরুটা আসে নাই, মানে গৌরীপুরের গুরু। আরেকজন বলছে এবারে গৌরীপুরের গুরু আসে নাই, বৃন্দাবনের গরুটা আইছে। মানে বৃন্দা যেমন তেমনি ভাব আর তেমনি তাদের গুরু ভক্তি। তা এইরকম ক্ষেত্রে কি যে দিয়েছে বুঝে দেখুন। গুরুদেব দীক্ষা দিলে দিব্য জ্ঞান জাত হবে, কিছু না কিছু তো জাত হবেই। তা দীক্ষা নেবার পর যদি আগেও যেমন ছিল পরেও তেমন হয়ে রয়ে গেল, থেকে গেল, তাহলে জানতে হবে ওই মাঝখান থেকে কিছু টাকা পয়সাই গেল, দীক্ষা গ্রহণ হলো না, দিব্য জ্ঞান লাভও হলো না। এইভাবে তিনি বলছেন জীবনে সদ্গুরু লাভ করতে হলে শাস্ত্রজ্ঞ এবং ভজন অনুভবী গুরু দরকার, যিনি আপনার মনের সংশয় দূর করতে পারবেন এবং আপনাকে অনুভবে এগিয়ে দিতে পারবেন। আর শিষ্য যদি দীক্ষা নেবার পর কখনো মনে করে আমার এখানে দীক্ষা নেওয়াটা উচিত হয়নি, তাহলে তার সব গেল। সর্বং কুঞ্জর শৌচবৎ। বিয়ের আগে যেমন দশ বার একশো বার কথা ওঠে, কিন্তু বিয়ের পরে যদি বলে কি গো তোমার বাবা হিরো হোন্ডা দেবে বলেছিল, কই দিল না তো, এই অশান্তি শুরু হয়ে গেল। তেমনি দীক্ষা নেবার আগে বারবার বিচার করে নিন, কিন্তু দীক্ষা নেবার পরে যদি মনে হয় তাহলে হাতিকে স্নান করাবার পর যেমন ধুলো মেখে নয়, তেমনি তার সকল ভজন ওই অশ্রদ্ধানুরূপ ছিদ্রপথে নাশ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই জন্যে কথায় বলে জল খাও ছেনে গুরু করো জেনে। ছেঁকে জল খেলে যেমন পোকামাকড় খাওয়ার সম্ভাবনা থাকে না, জেনে শুনে গুরুকরণ করলে ঠকবার সম্ভাবনা থাকে না। গুরুকরণে অত শীঘ্রতা দেখাবেন না। পাশের বাড়ি নিয়েছে আমাকেও নিতে হবে তা নয়, আপনি যাচাই করে নিন, তার ব্যাকগ্রাউন্ড জানুন, সে কোথা থেকে এসছে, ওখানে তার কি পরিচয়, তার অবস্থান কি প্রকার। এখানে সে বলল আর আপনারাও বিশ্বাস করে নিয়ে নিলেন, তারপরে দেখলেন এ তো ভুয়া।
এর মধ্যে তো অনেক মানে বঞ্চনাদি রয়েছে। বাস্তবিক আমরা যাতে না বঞ্চিত হই, কারণ বর্তমান কলিযুগ এই প্রকার ঠকবাজের সম্ভাবনাই বেশি, আর সেখানে গিয়ে আমরা পড়ি এবং মরি। গুরু বারবার করা উচিত নয়, এটা ঠিকই, কিন্তু যাতে যথার্থ গুরু লাভ হয় সেই জন্যে জেনে শুনে শাস্ত্রীয় লক্ষণে গুরু করা উচিত। পূর্বের থেকে বর্তমান সময় তো অনেক এগিয়ে, জানাশোনার ব্যাপারে পাঠ ইত্যাদি গ্রন্থাদি আপনি যে কোনো পিডিএফ আজকাল নেট চালাতে জানলে আপনি দেখতে পারবেন, জানতে পারবেন। কাউকে প্রশ্ন করলে, মোবাইল করলে আপনি তার থেকে খবরাখবর পেতে পারবেন। আগেকার দিন নয়তো যে গাধার মতো যা বুঝিয়ে যাবে তাই বুঝে যাবেন। জেনে শুনে করুন, তাহলে আর ঠকবার সম্ভাবনা।